হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি রান্না করছি, আজকে স্নান টান কিছু হয়নি, আর মেয়ে তো পুজো করে নেবে বলেছে। আর এখন অলরেডি 11:10 হয়ে গেছে। তা আমি ভাত করে নিয়েছি, আর বাসি কাজ সকালে সব হয়ে গেছে। আর এখন আমি রান্নার দিকে এসেছি, রান্নাঘরে। তো রান্না করব। দেখো আমার হাজব্যান্ড রুই মাছ কিনে নিয়ে এসেছে, রুই মাছের ঝোল করব কাঁটা বেগুন দিয়ে আলু দিয়ে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অলরেডি জ্বলছে। সব মাছ রান্না করবো না, অনেকটা মাছ তো কিছুটা রেখে দেবো, আর অল্প করেই করবো। বাবা মা তো বিকালে চলে আসবে। এই যে বেগুন আছে, আলু পেঁয়াজ সব আছে, রান্না করবো। আর একটা বেগুন ভাজা করবো মেয়ের জন্য, বাস এই রান্না করব। আর আজকের তো পৌষ পার্বণ, আমাদের বাড়িতে মানে পৌষ খোলা জ্বালতে হয়, তো তার জন্য এই যে ডাল নিয়ে এসেছি, বিউলির ডাল বলে। তো এটা ভিজিয়ে দেবো, ভিজিয়ে রাখবো। এটা পেস্ট করে পিঠে বানানোর সময় লাগে এটা। এই যে অল্প করেই পিঠে করবো তো, মানে যেহেতু আমাদের পৌষ খোলা জ্বালতে হয় তাই জন্যই করে করব। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা হয়েছিল, রান্নাটা শেয়ার করতে পারিনি। তো মেয়ের আন্টি এসেছিলো, প্রজেক্ট করানো হচ্ছিলো, তো তারপরে আর ভিডিও করতে অন করতে পারিনি। আর এখন আমি চা বসিয়েছি, সন্ধে ফন্ধে সব দেওয়া হয়ে গেছে, আর ভাত বসিয়েছি। আর দুপুরে তো মাছের ঝোল করেছিলাম, মাছ তোমাদেরকে দেখিয়েছি। এখন চা বসিয়েছি, আর এই যে ভাত হচ্ছে, ভাত ফুটবে। আর এখানে আজকের পৌষ পার্বণ, আমাদের পৌষ সংক্রান্তিতে পিঠে করা হবে। তো এটা সাজের পিঠে করা হবে, আর এটা করা হবে। বেশি কিছু করবো না, অল্প অল্প করে করব। আর এখানে মাছের ঝোল করেছিলাম, এই যে। আর বেগুন ভেজা তো খাওয়া হয়ে গেছে। চা পাতাটা দিয়ে দিই, ভিজাবো। তো দেখো আমার এই যে কিছুটা করেছি, অল্প, আমি পারি না, আগে তেল দিয়ে এ করে নিয়েছিলাম। আমার মা করে, শাশুড়ি মা করে। যে বিউলির ডাল মিক্সিতে পেস্ট করেছি, মিক্সিতে পেস্ট করে বিউলির ডাল দিয়েছি। তো এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো। দেখো ওই সবজিগুলো নিয়ে এসছে, যে উঠছে। ক্যামেরা ধরে করা যায় না।
দেখো এখন আমার এই সাজের পিঠেগুলো সব হয়ে গেছে অলরেডি, অল্প করেই করেছি। আর এখন করব ওইটা কি পিঠে বলে, সরু চুকলি মানে করব। তো অলরেডি আমার হয়ে গেছে। তো দেখো এটা সরু চুকলি হচ্ছে, তো এটা হয়ে গেছে অলরেডি।
এগুলো এর মধ্যে থাক, কচু আর কলা, কলা আছে।
এক হাতে ক্যামেরা ধরা, মা চলে এসছে, বাবা চলে এসছে। তো দেখো
এই তো ওরা টাকা হাতে দাও, দিয়ে দিল,
এ করা হয়ে গেছে এগুলো, তো ঢাকা দিয়ে দেবো। আর এই সবজি টবজি নিয়ে এসছে, এগুলো সব গুছিয়ে রাখছে।
কিন্তু কিনে দিয়ে দিল। মানুষ তুমি দেখো।
হয়ে গেছে অলরেডি।
ফ্রেন্ড দেখো পিঠেগুলো হয়ে গেছে, তো সবাইকে দিয়েছি। আর এই যে এগুলো সব হয়ে গেছে। আর অনেক সবার খাবে, মানে খাওয়া হয়েছে, বাবা খেয়েছে, মা খেয়েছে, আমার হাজব্যান্ড খেয়েছে, আমি খেয়েছি। তো কাকু আসলে দেবো আর মেয়ে আসলে দেবো। সবাইকে পিঠে পিঠে খাইয়ে এখন আমি মেয়েকে পড়তে গেছে নিতে এসেছি। আর এসে আমি এখন দোকানে বসে আছি, মেয়ের এখনও ছুটি হয়নি। তো এখানে কাকু বসে আছে, ও কাকু, এখানে কাকুও বসে আছে আর আমি বসে আছি। তো আমার হাজব্যান্ড গেছে একটা পার্টি বাড়িতে, ও আসলে তারপরে মেয়ে ছুটি হবে, মেয়ের ছুটি হয়ে গেলে আমরা একসাথে বাড়ি যাব। তো এখন আর ভিডিওটা বড় করব না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।